মনে পড়ে ছোটবেলায় আমরা নাবিস্কো বিস্কুট খেতাম, মনে পড়ে তেজগাঁ দিয়ে গেলে বিস্কিটের সুন্দর একটা গন্ধ পেতাম। আপনার নস্টালজিক গল্প, আপনার নস্টালজিক উদাহরণ, পিপল লাভ it, because ওরা ওর মনের মধ্যেও রিলেট করতে পারে। এবং রিলেটিবিলিটি যত বেশি কি তত কন্টেন্ট হিট। অথবা আপনি যার স্ট্যাটাস লাইক করেন, করেন কেন? Because you can relate. If you do not relate, you don't like. This is priceless advice. আপনি অবশ্যই নেট ঘাটবেন, বই ঘাটবেন, বাট আগে আপনি নিজে জিজ্ঞেস করবেন আমার জীবনের কোন গল্পটা ব্যর্থতা থেকে সফলতা বা বসের কাছে ঝাড়ি খাওয়া, চাকরি হারানো, ভুলে চাকরি ছেড়ে দেওয়া, রং ডিসিশনটা এই অডিয়েন্সের জন্য রেলেভেন্ট এবং অবজেক্টিভের সাথে রেলেভেন্ট। ইয়া, বা আমার কোন নলেজটা রেলেভেন্ট, এটাতে গল্পই বলতে পারি স্যার, এমন তো না, নলেজটা relevant. So the best delivery will happen from you আপনি যখন নিজের থেকে বলবেন, ওকে নাকি? And of course you will use global example, যে দেখেন নোকিয়া চেঞ্জ ম্যানেজমেন্ট পারেনি বলে নোকিয়া ধ্বংস হয়ে গেছে। এটার থেকেও পাওয়ারফুল হচ্ছে দেখেন নাবিস্কো চেঞ্জ ম্যানেজমেন্ট করতে পারেনি বলে, মনে পড়ে ছোটবেলায় আমরা নাবিস্কো বিস্কুট খেতাম, মনে পড়ে তেজগাঁ দিয়ে গেলে বিস্কিটের সুন্দর একটা গন্ধ পেতাম, মনে পড়ে ছোটবেলায় আব্বা নিয়ে আসতো এত বড় সাইজের পাউরুটি। আপনি বলতেছেন না? People love it. People are nostalgic. People are remembering their their ছোট মামা, বড় চাচা যে নাবিস্কো বিস্কুট খাওয়াইতো। So that kick is much more powerful than নোকিয়ার এবং কোডাকের ব্যর্থতার গল্প, because O literally চিন্তা করে, তাই তো নাবিস্কোটা কই গেল রে, তাই তো কসকো সাবানটা এখন গিয়ে বাথরুমে হাত ধুই বিয়া খাইতে গেলে, একসময় দেশে নাম্বার ওয়ান সাবান ছিল, কই গেল রে? People love it. বুঝতেছেন? তার মানে কি? Your knowledge, your experience, আপনার নস্টালজিক গল্প, আপনার নস্টালজিক উদাহরণ। হ্যাঁ, আমার একজন বস ছিলেন, উনি এটা বলতো সেটা বলতো, পিপল লাভ it because ওরা ওর মনের মধ্যেও রিলেট করতে পারে। এবং রিলেটিবিলিটি যত বেশি কি তত কন্টেন্ট হিট। আপনার যে ফেসবুক স্ট্যাটাস মানুষ লাইক করে, অথবা আপনি যার স্ট্যাটাস লাইক করেন, করেন কেন? Because you can relate. If you do not relate, you don't like. So কেন উদাহরণটা দিছি? Because you are sitting there thinking the same. এখন যদি আমি আপনাকে ওবামার উদাহরণ দেই, হ্যাঁ বুঝছি, ওকে, বিল গেটসের উদাহরণ দেয়, হ্যাঁ ভাই জানি তো এগুলা, but it's not relating.